অনেক আলেম ওলামারা দেখা যায় রাত্রিবেলা বিভিন্ন সময় সমস্যায় পড়ে জলসায় করতে গিয়ে, সেটার জন্য আপনারা কি ভাবেন?
হ্যাঁ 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 রাইট। তার জন্য একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে আমাদের গভর্নমেন্ট অ্যাক্ট অনুযায়ী Motor Vehicles Act nineteen ninety nineteen eighty eight, বুঝলেন, ওই কাগজটা দাও, আমাদের একটা পারমিশন করানো হয়েছে।
এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম প্রত্যেকটা ওলামা সেখানে তার দুঃখ আফসোস এবং সেখানে তার সমস্যার কথা বলতে যেমন পারবেন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমরা এখন আছি কলকাতার মদিনাতুল হুজ্জাজ, নিউ টাউনের মদিনাতুল হুজ্জাজ হজ হাউসে। আজকে এখানে একটি প্রোগ্রাম হলো পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের তরফ থেকে। পশ্চিমবাংলার বিভিন্ন আলেম ওলামা ওয়াইজিন যে সমস্ত বক্তা আছে তাদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড। যে ওলামা বোর্ডের মেন নেতৃত্বে আছে পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান, এবং সেই ওলামা বোর্ডের তরফ থেকে আজকে যে অনুষ্ঠানটি হলো, এই অনুষ্ঠানের ওলামা বোর্ডের কি নিয়ম কানুন আছে, ওলামা বোর্ডের কেমন সিস্টেম, ওলামা বোর্ডে যদি কোনো আলেম ওলামা ঢুকতে চায় তাদেরকে কি কি নিয়ম আছে, কি কি পদ্ধতি আছে, সেগুলো চলুন আমরা আজকে শুনে নেব পীরজাদা মেহরাব সিদ্দিকী এবং ওলামা বোর্ডের যে সমস্ত দায়িত্ব আছে তাদের মুখ থেকে।
জমিয়ত উলামায়ে বাংলা আসামের সঙ্গী এবং পরিচালনায় পশ্চিমবঙ্গ উলামা বোর্ড, যে বোর্ড যে উলামা বোর্ডের রেজিস্ট্রেশন সম্পূর্ণ সেপারেট, কিন্তু আমরা একসঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি এবং টোটাল আমাদেরই গাইডলাইনে এর কাজকর্মগুলো দীর্ঘদিন ধরে হয়ে আসছে। যেমন মুফতি, আপনার অনলাইন মুফতি, বহু মুফতি ইনশাআল্লাহ, আমাদের মুফতি সাহেবরাও আছেন তো এর মধ্যে, আমাদের অনেক মুফতি আমরা সমাজকে দিতে পেরেছি, তারপরে অনেক কারি দিতে পেরেছি বাংলাদেশ থেকে, আপনার অনলাইন ক্লাস ক্লাস হতো, বিভিন্ন বহুমুখী কাজ চলছিল। এখন প্রয়োজন পড়েছে বর্তমান যে সময় এসেছে এই সময়ে যে আমাদের ওলামাদের একটা যেটাকে বলে কি বলবো, বিভিন্ন ক্ষেত্রে তাদের ব্যাকআপের প্রয়োজন ছিল। তারা অনেক কিছু নিজেরা ঠিক করতে পারছিল না, যে শুধু মাথা মাথার উপর কোনো ছাতা ছিল না বলে। বিভিন্ন আলেম ওলামাদের নিয়ে বিভিন্ন সংগঠন আছে, তো এই সংগঠনটাও বহু ওলামারা এসেছিল, আপনারা দেখলেন। আলেম ওলামাদেরকে নিয়ে এই আপনার একত্রিত হয়ে আমাদের আগামী পথ চলা কিভাবে হবে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের দেখানো পথ অনুযায়ী চলবো, সেই সব নিয়েই বিবিধ আরও অনেক কিছু আলোচনা এর মধ্যে হলো।
বাংলায় তো আরো সংগঠন আছে, এই সংগঠনের কাজ কি আসলে?
বাংলায় অনেক সংগঠন আছে, জমিয়ত উলামায়ে বাংলা আসাম একটাই আছে, যেটা মুজাদ্দিদ জামান নিজের হাতে গড়েছিলেন, আর পশ্চিমবঙ্গ উলামা বোর্ড একটা আছে। আমাদের যেমন সোশ্যাল অ্যাক্টিভিটিস থাকে, ওলামা বোর্ডের যে মাদার জমিয়ত ওলামায়ে বাংলা আসামের পক্ষ থেকে আপনারা দেখবেন এবারে মাতৃসদন করা হচ্ছে ডানকুনিতে। ইতিপূর্বে আপনারা যেটা বিভিন্ন চ্যানেলে দেখেছিলেন, ওটা আমাদের জায়গাও আমাদের দিয়ে নেওয়া হয়ে গেছে এবং বিভিন্ন সামাজিক কাজ, অ্যাম্বুলেন্স প্রকল্প, রক্তদান শিবির, আপনার বন্যা ত্রাণ, আপনার স্কলারশিপ দেওয়া, তারপরে আপনার সব রকম সব দিক, অতগুলো বলা সম্ভব না। আমাদের বিভিন্ন কাজকর্ম চলছে যেগুলো চলবে ইনশাল্লাহ।
অনেক আলেম ওলামারা দেখা যায় রাত্রেবেলা বিভিন্ন সময় সমস্যায় পড়ে জলসায় করতে গিয়ে, সেটার জন্য আপনারা কি ভাবেন?
হ্যাঁ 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 রাইট। তার জন্য একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে আমাদের গভর্নমেন্ট অ্যাক্ট অনুযায়ী Motor Vehicles Act nineteen ninety nineteen eighty eight, বুঝলেন, ওই কাগজটা দাও, আমাদের একটা পারমিশন করানো হয়েছে। এখানে এখানে কত নম্বরে আছে? This vehicle or individual registration except is completed uh, under the under the Motor Vehicles Act of nineteen eighty eight. হ্যাঁ, উনিশশো অষ্টআশি সালে যে মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী যে আমরা গুরুত্বপূর্ণ সংগঠনের যে আমরা রেজিস্ট্রেশন নিতে পারি, সেই রেজিস্ট্রেশনের ভিত্তিতে তারা একটা পারমিশন দেয়। সেই পারমিশন নিয়ে আমাদের ওলামা বোর্ডের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে আমরা এই বোর্ডটা তারা গাড়িতে ব্যবহার করবে। তারপরে এই যে দেখছেন এই বোর্ডটা এখানে ইয়ে নাম্বারও দেওয়া আছে দেখছেন, বা আপনার কিউআর কোড দেওয়া আছে। বাকি তারপরে যদি বড় সমস্যা হয় তো একটু আমাদের সবাইকে মিলে সামলাতে হবে। সমস্যা হবে কেন? এরা এদের কাজ করবে, যে যার কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, গাড়ির কাগজ ঠিক থাকবে না, পেপার ঠিক থাকবে না, মাথায় হেলমেট থাকবে না, ভাইজান বাঁচান, ওইসব ওইসব কোনো কথা হলো নাকি? আইন আইনের ঊর্ধ্বে কেউ নয়।
মানে আইন অনুযায়ী কাজ চলতে হবে।
অবশ্যই এটা একটা রাইট রইল যে তার একটা পার্সোনাল আইডেন্টিটি, আর কিছু না।
বলছি আপনাদের এই যে ওলামা বোর্ড, এই ওলামা বোর্ডে এখন পর্যন্ত কতজন আলেম ওলামা যুক্ত হয়েছে?
ওটা আমানুল্লাহ সাহেব বলে দেবে, ওটা উনি দেখ।
আমল সাহেব, এখন পর্যন্ত আপনাদের এই সংগঠনে কতজন আলেম ওলামা যুক্ত হয়েছে?
আমাদের এই পর্যন্ত সাড়ে তিনশো ওলামা এই পর্যন্ত তাঁরা সদস্যপদ গ্রহণ করেছেন। ওয়াইজিন আছেন তার ভিতরে দেড়শো। হ্যাঁ,
এক্সট্রা লোক কারা তারা?
আমরা সে এক্সট্রা এক্সট্রা বলতে মেম্বার আছে, জেনারেল ইমাম, বিভিন্ন শ্রেণীর আলেম ওলামা তারা আছেন। এছাড়া ওয়াইজিন আছেন বিভিন্ন, একেবারে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, কুচ আপনার এদিকে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বৃহৎ অংশে ওলামারা যুক্ত আছেন।
আপনাদের মূলত কাজ কি? এই এই সংগঠনের কাজ কি?
আমাদের মূলত কাজ আমাদের তিনটে উদ্দেশ্য নিয়ে আমরা এই পথ আগাচ্ছি ওলামা বোর্ডের: নিজেদের উন্নয়নমূলক কার্যক্রম, সমাজসেবা এবং ইসলামে বহুমুখী কাজ। এই কাজটা আমাদের মূল উদ্দেশ্য। ওলামারা নিজেদের স্বনির্ভর গড়ে তোলা, প্রত্যেক ওলামা তারা একে অপরের স্বনির্ভর যদি গড়ে তুলতে পারে, নিজেরা প্রতিষ্ঠিত হতে যদি পারেন, তাহলে সমাজকে বহু কিছু দিতে পারবেন, চিন্তামুক্ত হয়ে সমাজে বহু আরও কাজ করতে পারবেন। এমনি তো ওলামারা কাজ সবথেকে বেশি করেন, তারপরেও বহু ওলামা তারা পিছিয়ে পড়েন, তাদেরকে আমরা একসাথে হাত ধরে তাকেও আগিয়ে নিয়ে যাওয়ার এই পরিকল্পনা আমাদের।
পশ্চিমবঙ্গে তো বহু ওলামা আছে, আলেম ওলামা আছে, সমস্ত এই আলেম ওলামাকে এক ছাতার তলে আনতে পারবেন বলে মনে হয়?
আমরা চেষ্টা করব, যদি একশোর ভিতরে যদি চল্লিশও আসে সেটা তো আসলেন, পঞ্চাশ আসলেন তো আসলেন, মোটেই ছিল না, সেখানে যদি প্লাস হতেই থাকে তো সেটাই তো অনেক বড় কাজ।
আপনাদের মতো সেম একটি সংগঠন পশ্চিমবাংলায় আছে, তারা দেখছি বেশ আপনাদেরই মতো ভাবেই কাজ করে যাচ্ছে।
আমরা সকল
তাদেরকে কি আপনারা এক এক জায়গায় আনার চেষ্টা করবেন? তাদের কাছে কোনো বার্তা নিয়ে যাবেন?
অবশ্যই ওলামা বোর্ড সম্পর্কে আগে জানতে হবে। ওলামা বোর্ড ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ড, শুধু ওলামা বোর্ড না, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এমন একটা দ্বিতীয় আর কোনো এই রকম বোর্ড আর নেই। যে বোর্ড হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম প্রত্যেকটা ওলামা সেখানে তার দুঃখ আফসোস এবং সেখানে তার সমস্যার কথা বলতে যেমন পারবেন, এবং রাজ্যের সমস্ত মুসলিম ধর্মপ্রাণ মানুষ এই বোর্ডের মাধ্যমে সমস্ত কিছু ধর্মীয় সহযোগিতা নিতে পারেন, যেমন ফতোয়া থেকে নিয়ে বিয়ে শাদী থেকে নিয়ে আমাদের জেলাভিত্তিক এবং প্রত্যেক ব্লক স্তরে আমরা একটি করে অফিস সেখানে উদ্বোধন করে দেব। আমাদের ব্লক কমিটি আছে, আমাদের জেলা কমিটি আছে, সেইখানটা গিয়ে আমাদের যেমন হজ ট্রাভেলস খোলা হচ্ছে, সমস্ত ওলামারা এই হজ ট্রাভেলসের মাধ্যমে আমরা প্রত্যেক বৎসরে প্রত্যেকবার যতবার আমরা ট্যুর করাবো ওমরা এবং হজে, আমরা সিদ্ধান্ত নিয়েছি দশটা থেকে পনেরোটা আলেম প্রত্যেক ট্যুরে আমরা ফ্রিতে পাঠিয়ে দেবো। সুতরাং আমাদের সঙ্গে যত ওলামা যুক্ত হবেন, এই ট্রাভেলসের সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সহজে আমরা এক বছরে দেখা যাচ্ছে একশো ওলামাকে আমরা ফ্রি হজ করিয়ে আনতে পারবো।
আজকের এই যে সম্মেলন করলেন, এই আজকের কতটা আলেম ওলামা এসেছিল এবং কেমন সাড়া পেলেন?
আজকের আমার কাউন্টিং হয়েছে আজ একশো আশি জন, আলহামদুলিল্লাহ।
আজকে প্রথম,
আজকেই প্রথম। এই যে পরবর্তী আমরা বিভিন্ন জেলা আমরা সমাবেশ আলাদা আলাদা করে করব।
পরবর্তী
আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি ব্লক স্তরে সমাবেশ আমরা করব। আমরা সমাবেশ ওপেন নয়, আমরা ইনডোর সমাবেশ করব। আমাদের মূল উদ্দেশ্য ওলামা ঐক্য এবং স্বনির্ভর গড়ে তোলা। পরবর্তী সমাজের কর্মকাণ্ড তো সাধারণত আছেই, সেটা থাকবে সমাজসেবা।
আপনাদের এই সংগঠনে আসতে গেলে যদি কোনো আলেম ওলামা আসতে চায়, তাদেরকে টাকা পয়সা দেওয়ার কোনো ব্যাপার আছে? কি নিয়ম আছে?
আমাদের সাংগঠনিক প্রক্রিয়া একটা আছে, সদস্য যেমন একটা ফিস দিতে হয় এবং বাৎসরিক ইয়ারলি একটা ফিজ আছে। এই ফিসগুলো আমরা কেন নেব, তার আইডেন্টিটি ইত্যাদি বানাতে একটা খরচ, অফিসিয়ালি খরচ যেমন, অপর দিকে আমাদের যে ইয়ারলি যে আমাদের ফিজ আছে পাঁচশো টাকা, আমরা একটা আলোচনা করে তুলেছি। এই এই অর্থগুলো নিয়ে আমরা ওলামাদের সহযোগিতার জন্যে এবং সমাজে দুস্থ মানুষদের সহযোগিতার জন্যে আমরা কাজে লাগাবার সিদ্ধান্ত করেছি।
কোনো আলেম যদি অসুস্থ হয়ে পড়ে এবং খুব মানে মারাত্মক অবস্থা হয়ে দাঁড়ায়, তাদেরকে কি আপনারা এই সংগঠনের তরফ থেকে সাহায্য করবেন?
একশো একশো বার মুহূর্তের ভিতরে আমাদের সঙ্গে যুক্ত থাকলে মুহূর্তের ভিতরে আমরা সেটা দায়িত্ব নিয়ে তার পাশে দাঁড়াবো। এটা আমি Mohammad Amanullah, director of West Bengal Ulama Board.
আপনার নাম? আপনি সংগঠনে কোন পদে?